79তম স্বাধীনতা দিবস আমরা উদযাপন উপলক্ষে বিডিও অফিস প্রিমিসেসে হাজির হয়েছি, বিডিও অফিস প্রাঙ্গণে হাজির হয়েছি। আমাদের বিডিও সাহেব আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব আছেন, সহকারী সভাপতি আছেন, আমাদের প্রধান সাহেবা আছেন, কর্মাধ্যক্ষরা আছেন, বিভিন্ন আধিকারিকরা আছেন, পঞ্চায়েত সমিতির সদস্যরা আছেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা আছেন এবং অন্যান্যরা আছেন সকলে। সবাইকেই আজকের এই দিনে ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজ থেকে ঠিক 78 বছর আগে আমরা এই স্বাধীনতা লাভ করেছিলাম। অনেক রক্তের বিনিময়ে, অনেক প্রাণের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে এবং বহু আন্দোলনের ফলে এই স্বাধীনতা এসেছিল প্রায় 200 বছর ব্রিটিশ রাজত্ব করার পরে। কিন্তু এখন সেই স্বাধীনতার রং কিছুটা ফিকে হয়েছে। আমরা প্রতিদিন নিউজ পেপার কিংবা টিভি চ্যানেল খুললে দেখতে পাই।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে ভারতম।
বন্দে ভারতম।
15 আগস্ট কি স্বাধীনতা দিবস কি
জয়। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? মহাত্মা গান্ধী কি? মহাত্মা গান্ধী কি? 79তম স্বাধীনতা দিবস জিন্দাবাদ। 79তম স্বাধীনতা দিবস জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে ভারতম। ধন্যবাদ। এবারে প্রধান সাহেব আছেন, সহকারী সভাপতি আছেন, রাজীব সাহেব আছেন, বাদলদা আছেন, গৌতমবাবু, কালীবাবুরা এসছেন, অন্যান্য আধিকারিকরা আছেন।
জাতীয় সঙ্গীতটা, জাতীয় সঙ্গীতটা, জাতীয় সঙ্গীতটা করে যাবে।
আচ্ছা, সবাই সমবেত কণ্ঠে আমরা আমাদের যে জাতীয় সঙ্গীত তা পরিবেশন করব। থ্রি। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
স্বাধীনতা দিবসের 79তম স্বাধীনতা দিবস উদযাপন করছি ময়না ব্লক প্রাঙ্গণেতে। এখানে উপস্থিত আছেন সভাপতি সাহেব, আমাদের জেলা পরিষদের বিডিও সাহেব আছেন, সহকারী সভাপতি সাহেব আছেন, আমাদের কর্মাধ্যক্ষ সাহেবরা আছেন, প্রধান ম্যাডাম আছে তিলকোজার, এবং আমার অন্যান্য স্টাফ আছে এবং আরও কিছু কিছু ময়নাবাসী যারা আছে এখানে। সকলকে প্রথমেই আমার তরফ থেকে শুভেচ্ছা। আমরা সাধারণত এই দিবসটাকে পালন করি যে সঞ্জীববাবু বলেন একটু আগে যে তারা যে আত্মত্যাগ করেছিলেন, যারা মানে বিভিন্ন যারা মানে কী বলবো, মহান ব্যক্তি, মানে ওদের গুণগান করলে ভুল হবে, মহান ব্যক্তি তারা আত্মদানের বলিদানের মাধ্যমেই কিন্তু আমরা আজকে স্বাধীনতা লাভ করেছিলাম। সেই তাদেরকে স্মরণে রাখার জন্য, তাদেরকে স্মৃতিতে রাখার জন্য এবং একটা স্পিরিট, যে স্বাধীনতা আমাদের যে ভারতবর্ষের স্বাধীনতা, ব্রিটিশ আমল থেকে যে স্বাধীনতা আমরা পেয়েছিলাম ব্রিটিশ রাজ থেকে, সেটা কিন্তু সহজে আসেনি। সেটাকে মনে রাখার জন্যই কিন্তু এই দিবসটা পালন করা হয়। এবং একটা যে প্যাট্রিয়টিজম, একটা মানুষের ইয়ং জেনারেশনের মধ্যে, সবারই মধ্যে, বাচ্চাদের মধ্যে একটা প্যাট্রিয়টিজম, এটাকে ইন্ট্যাক্ট রাখার জন্যই আজ পালন করা হয়। এই কারণে আমরা দেখবেন সমস্ত জায়গায় সমস্ত দিকে পতাকা উত্তোলন করি, যাতে করে আমাদের মধ্যে একটা ন্যাশনালিজম, একটা ইউনিটি থাকে সবসময়। তো আশা করি এটা থাকবে, এই বার্তা যে ইউনিটি যে রাখার, একসঙ্গে থাকার এবং একসঙ্গে লড়াই করার যে বার্তা, এবং যারা আত্মত্যাগ করে তাদের যে স্মরণ করা, এটা আশা করি সবাই আমরা মনে রাখবো। এবং স্বাধীনতা সংগ্রামের যে স্পিরিট, এটা মেন স্পিরিট আর কি, যে দেশকে সবসময় এগিয়ে রাখবো, দেশ সবচেয়ে আগে, তারপরে আমরা, আমরা কিছু নয়। এটাকে মাথায় রেখে, এই বার্তা রেখে আমি আমার ছোট বক্তব্য শেষ করলাম। আরও অনেকে আছে।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে 10তম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় 150 ফুট দৈর্ঘ্য এবং 80 ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত।
তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আড়ং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay. Call today.